প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বাইশে জুলাই রোজ মঙ্গলবার। তো আজকে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির বাচ্চা রেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, প্রত্যেকটা খামারি, প্রত্যেকটা যারা আমার ভিডিওটা দেখছেন, আমি সবার কাছেই দোয়া চাই। কারণ আপনারা জানেন গতকাল বিমান দুর্ঘটনায় বাংলাদেশের অনেক শিক্ষার্থী মারা গিয়েছেন, সেই সাথে যারা অভিভাবক ছিলেন তারাও অনেকগুলো ক্ষতিগ্রস্ত এবং মারা গিয়েছেন। তো আমরা চাই সবাই সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওদের ভালো রাখে এবং সুস্থ রাখে। তো আজকে সোনালি মুরগির দাম স্বাভাবিক রয়েছে এবং ব্রয়লার মুরগির দামও কিছুটা স্বাভাবিক অবস্থায় রয়েছেন। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেট সম্পর্কে জানিয়ে থাকি এবং যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বনিম্ন একশো পিস থেকে সর্বোচ্চ তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। কিন্তু আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করার ক্ষেত্রে সর্বনিম্ন একশো পিস এবং সর্ব উচ্চ তো আপনার লিমিট ক্রস, অর্থাৎ যত খুশি নিতে পারেন। কিন্তু যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তারা পাঁচশো পিস বাচ্চা থেকে সর্বোচ্চ বাচ্চা নিতে পারেন এবং যারা একশো পিস, দুইশো পিস, তিনশো পিস বাচ্চা নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের অগ্রিম পেমেন্ট আমাদের করতে হবে। তো আজকে সোনালী বাজার অবশ্যই জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই আজকে বাইশে জুলাই রোজ মঙ্গলবার। আজকে সোনালি অরিজিনাল রেট দিয়েছে চব্বিশ টাকা, সোনালি ক্লাসিক পঁচিশ টাকা, সোনালি হাইব্রিড একত্রিশ টাকা, সোনালি হাইব্রিড ক্রস সাতাশ টাকা, সুপার হাইব্রিড বত্রিশ টাকা। সোনালি শুধু মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বেশি দিতে হবে। টাইগার মুরগির বাচ্চা চল্লিশ টাকা, ভ্যাকসিন কমপ্লিট টাইগার যারা বিশ থেকে বাইশ দিন বয়সের এগুলো বাচ্চা নিতে চান, এগুলো বাচ্চা প্রতি পিস একশো তিরিশ টাকা পড়বে। মিশরীয় ফার্মি, মিশরীয় ফার্মি আজকে পঁচিশ টাকা রেট। তো অবশ্যই আপনাদের বলতে চাই, যারা বাচ্চা সংগ্রহ করতে চান আমরা নিজস্ব পিক আপ দ্বারা বাংলাদেশ, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম সেল করে থাকি এবং আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। মিশরীয় ফার্মি পঁচিশ টাকা, ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চা থেকে ষাট টাকা বেশি পড়বে। সাদা ফার্মি বাইশ টাকা, ফার্মি এক মাসেরগুলো একশো বিশ টাকা, কালার বার্ড যেগুলো তিরিশ থেকে বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিনের মধ্যে এক কেজি দুশো তিনশো গ্রাম ওজন আসে, সেগুলো রেট আজকে ছত্রিশ টাকা। এবং যারা দেশি মুরগির বাচ্চা নিতে চান আজকে দেশি মুরগির বাচ্চা রেট বিয়াল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা এবং পিকিং স্টার একশো চল্লিশ টাকা। যারা জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা নিতে চান আজকে জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা রেট নয় টাকা এবং যারা তিরিশ দিনের বাচ্চা নিতে চান সেগুলো রেট পড়বে বিয়াল্লিশ টাকা। তো এই ছিল সোনালি সেক্টরের প্রত্যেকটি বাচ্চা রেট। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা আপনারা নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি নিতে পারেন।
আজকে কাজী কোম্পানির বাচ্চা রেট আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। ব্রয়লার সেক্টরে যে বাচ্চা রেটগুলো রয়েছে, আজকে কাজী রস দিয়েছে চব্বিশ টাকা, আমান তেইশ, সিপি চব্বিশ, পুবিটা পঁচিশ, নারিশ চব্বিশ, আফতাব তেইশ। বি গ্রেডের বাচ্চা যেগুলো রয়েছে এগুলো আপনি পনেরো থেকে ষোলো টাকা সতেরো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানে ভালো ওজন। এবং আপনার আজকে কেদারনাথ বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা, টার্কি যেগুলো এক মাসের এগুলো তিরিশ টাকা তিনশো টাকা বিক্রি হচ্ছে। এবং টার্কি জিরো সাইজের বাচ্চা যারা একদিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান আমাদের থেকে, এগুলো বাচ্চা প্রতি পিস একশো চল্লিশ টাকা, তিথির এক মাসের একশো চল্লিশ টাকা এবং তিথির এক মাসের যে বাচ্চাগুলো রয়েছে ভ্যাকসিন কমপ্লিট এগুলো দুশো আশি টাকা প্রতি পিস। এবং সিল্কি একদিনের যারা বাচ্চা সংগ্রহ করতে চান এগুলো আজকে দুশো আশি টাকা প্রতি পিস বিক্রি হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে নিজস্ব গাড়ি দ্বারা হোম ডেলিভারি করে থাকি। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে ব্রয়লার মুরগির রেট জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা এবং দেশি মুরগি পাইকারি হচ্ছে চারশো আশি থেকে পাঁচশো টাকা। তো এই ছিল আজকের মতো।